ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, আমার ব্লগ তো মধু রসমালাই, আর সেই ব্লগ তোমরা দেখো না। হ্যাঁ, হ্যালো গাইস, শুরু করছি নতুন একটা ব্লগ। আজকের ভিডিওতে তোমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা তথ্য দিব এনআইডি কার্ড সম্পর্কে। তো শুরু করি, চলো আমার ব্লগ। ফার্স্টেই ঘুম থেকে উঠে সেহরি করে সকালবেলা যখন হলো তখন চলে গেলাম পৌরসভায়। তো আমি যে জেলাতে আমি সেই জেলার পৌরসভাতে যাচ্ছি। তো পৌরসভাতে যাওয়ার পরে কিভাবে এনআইডি কার্ড করবা, যারা এখনও করনি সেই সম্পর্কে আমি বলবো। তো তোমাদের অবশ্যই পৌরসভা থেকে আগে ডেট দিবে একটা, সেই ডেটে পৌঁছাতে হবে তোমাদের নির্দিষ্ট এনআইডি কার্ড যেখানে করা হবে সেখানে। তো মেহেরপুর জেলাতে এনআইডি কার্ড করার জন্য তোমাদের কমিউনিটি সেন্টারে যেতে হবে, নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটে যাওয়া লাগবে নির্দিষ্ট ওয়ার্ড অনুযায়ী। তো আমি ওই ডেটে গেলাম, যাওয়ার পরে তোমাদের একটা ফর্ম দেওয়া হবে। এই ফর্মটা তোমাদের বাসায় এসে আগেই কিন্তু পৌরসভার লোক এসে ফিল আপ করে নিয়ে যাবে। তো এই ফর্মটা দেওয়ার পরে তোমাদের প্রথমে 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হবে, তারপরে তোমাদের একটা স্বাক্ষর করতে হবে। এই স্বাক্ষরটা করার পরে তোমাদের চোখে এক ধরনের যন্ত্র দেওয়া হবে তোমাদের চোখের স্ক্যানিং করার জন্য। দেখো আমি কিন্তু এখানে স্বাক্ষর করছি, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, এবার এই চোখের মনির যে হচ্ছে রেটিনা স্ক্যান, ওটা করলাম। করার পরে এখন ছবি তোলার বিষয়টা আসলো। তো এখানে ভালো করে একটা ছবি তুলতে হবে, যতই ভালো ছবি তুলো চোর ডাকাত মনে হবে। এনআইডি কার্ড সম্পর্কে আরও কিছু ইনফরমেশন দেবো, সেগুলো জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো এরপরে আমি চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে দেখো আমার নিচতলার ঘরের অবস্থা। এই ঘরে আমরা অনেক দিন থাকি না এই নিচতলার বাসায়। তো আমার একটা প্রতিবেশী আমাকে বলছে যে ওর দরকার আমার প্র্যাকটিক্যালগুলো, তো আমি ওকে প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য পুরোনো প্র্যাকটিক্যালগুলো বের করতে আসলাম। আমি চলে আসলাম তিনতলায়। তো এসে দেখি আম্মু এখানে গরুর মাংস রান্না করছে, গরুর মাংসর মশলাগুলো কষাচ্ছে। এর আগে কিন্তু যাদের বয়স 16 বছর হয়ে গেছিলো তাদের কিন্তু এনআইডি কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করা হয়ে গেছিলো, বাট তারা কিন্তু ভোটার হতে পারতো না, শুধুমাত্র এনআইডি কার্ড করতে পারতো, কিন্তু ভোটার আইডি কার্ড করতে পারতো না। বাট এখন হচ্ছে 18 বছর না হলে সাধারণত পৌরসভা থেকে এই হচ্ছে এনআইডি কার্ডের বিষয়টা দিচ্ছে না, মানে পারমিশন দিচ্ছে না। তো এজন্য তোমাদের অবশ্যই 18 বছর হওয়ার পরে একবারে ভোটার আইডি কার্ড এনআইডি কার্ড একসাথে করতে দিবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আর আমি এখন যে ভিডিওগুলো করছি, ভিডিওগুলো করেও কিন্তু তোমাদের হচ্ছে মানে সঠিক মূল্যায়নটা পাচ্ছি না। কিন্তু দেখো কিছু মানুষ ওই কিরে ওই কিরে করে কিন্তু অনেক ভালো রেসপন্স পাচ্ছে। আসলে আমি বুঝি না যে আমাদের দেশে কিসের জন্য ট্যালেন্টের মূল্যায়ন হয় না। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের তোমরা জানিও, আর কী রিলেটেড ভিডিও চাও এটাও তোমরা জানিও, আমি সে রিলেটেড ভিডিও দেওয়ার ট্রাই করব। আর এই আজকের দিনে কিন্তু আমি ভীষণই অসুস্থ ছিলাম, আমার অনেক জ্বর আসছিল। আমার ভাই এই জন্য আমাকে মাসাজ করে দিচ্ছিল মাথার। জিলাপি খেতে খেতে তাহলে আমি ভিডিওটা আজকের মতো শেষ করছি। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।